তুর্কি আক্রমণের পর থেকেই ভারতবর্ষের ইতিহাসে সুলতানি শাসনের সূচনা হয়। তোমরা জানো যে ইতিপূর্বে আগের চ্যাপ্টারে পড়েছিলাম যে টোটাল 5টি সুলতান রাজবংশ আমাদের ভারতবর্ষের ইতিহাসে শাসন করেছিলেন। দীর্ঘদিন ধরে ভারতবর্ষে মুসলিম সম্প্রদায় এবং হিন্দু সম্প্রদায় একে অপরের পাশাপাশি থাকার ফলে তাদের মধ্যে একটা ঐক্য গড়ে উঠেছিল। আর সেক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল ভক্তিবাদ ও সুফিবাদ। ভক্তিবাদ ও সুফিবাদের মূল কথাই হলো ঈশ্বরের সাথে ভালোবাসা, প্রেম। ভক্তিবাদ ও সুফিবাদ দুই সম্প্রদায়ের মধ্যে, অর্থাৎ হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে একটি সেতুবন্ধন হিসেবে কাজ করেছিল। ভক্তিবাদ বলতে কি বুঝি? ভক্তিবাদের স্বরূপ বা বৈশিষ্ট্য কি ছিল? ভক্তিবাদ কি? ভক্তিবাদ হলো ঈশ্বরের প্রতি গভীর প্রেম ও ভক্তি।